আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আপনি কি অসুস্থতায় ভুগতেছেন? জ্বর, শরীর ব্যথা, গায়ে ব্যথা, সর্দি, কাশ, এগুলো? তবুও বলুন আলহামদুলিল্লাহ। বিশ্বাস করুন, এর চাইতেও বড় বড় সমস্যায় পৃথিবীতে আছে, যেটা আমি সাফার করতেছি। আমি আমার জীবনে বহু সেলাই কেটেছি আমার শরীর থেকে। শাপলা চত্বরে গুলি খেয়েছিলাম 5শে মে, সেই ট্র্যাজেডি। সেখানে গুলি খেয়ে আমার পেটের এখানে অপারেশন আছে বড় ধরনের। বিশ্বাস করুন, এই অপারেশনে আমি কষ্ট করিনি, যে সেলাইগুলো কেটেছিলাম সেখানেও কষ্ট করিনি। বর্তমানে আমি কি যে কষ্ট করতেছি, এই যে একটা লোমফোড়া নিয়ে, এই যে দেখতেছেন, এই যে দেখুন, আমার পায়ের এখানে একটা লোমফোড়া উঠেছিল কয়েকদিন আগে। আমি এটা দেখিয়ে নি, হঠাৎ একদিন দেখেছি। দেখার পর ডাক্তারের কাছে গেছি, ইমার্জেন্সিতে ওনারা বলতেছে এটা কাটতে হবে, এখানে পুঁজ আছে, পুঁজ বের করতে হবে। মানে আমি শুধু ওই দিনে দেখেছি, আমার পা প্রচণ্ড ব্যথা করেছিল। বিশ্বাস করুন, আমার এত বড় অপারেশন হয়েছে গুলি খাওয়ার পরে, আরও দু একটা অপারেশন হয়েছে, সেলাই কেটেছি, এত ব্যথা, এত কষ্ট পাইনি। বর্তমানে লোমফোড়া আমাকে যে কষ্ট দিচ্ছে, দুদিন পর পর ড্রেসিং করতে হচ্ছে ভাই, কি যে কষ্ট জানেন। তাই বলতেছি, যে অবস্থায় থাকেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, আল্লাহর শুকর আদায় করুন। আমি নাফরমান বান্দা আল্লাহর, তাই কষ্ট পাচ্ছি। বিপদ আপদ এটা আল্লাহর পক্ষ থেকে আসে না, এটা আমাদের হাতের কামাই। আল্লাহ বলেছেন কোরআনে, বিপদ আপদ তোমাদের হাতের কামাই। মহান আল্লাহ পবিত্র কোরআন মাজিদে সুস্পষ্টভাবে বলেছেন, বিপদ আপদ বান্দার হাতের কামাই। সো আল্লাহ বিপদ দিয়েছেন এটা বলবো না, আমাদের গুনার কারণে, আমাদের বেয়াদবির কারণে, আমাদের কর্মের কারণে আমরা বড় বড় রোগের সম্মুখীন হই। তাই আসুন, যে অবস্থায় থাকি না কেন আমরা সর্বাবস্থায় বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমি এই লোমফোড়ায় কতটা যে কষ্ট পাচ্ছি, দুদিন পর পর ড্রেসিং হচ্ছে, বিশ্বাস করুন আমার রুহ চলে যায়। যদিও সেই ফেনী সদর হাসপাতালের ইমার্জেন্সিতে সবগুলো আমার পরিচিত, আমার ভাই বন্ধু, তারা আমাকে হাত চেপে ধরে, পা চেপে ধরে, তারা আমাকে সাহস যোগায়, মাসুম ভাই কিছু হবে না। তবুও আমি ওই ড্রেসিং করার সময় বলতে থাকি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তাই ভাই বলছি, যখন যে অবস্থা থাকেন না কেন মহান আল্লাহর শুকর আদায় করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করুন, গুনাহ থেকে বেঁচে থাকুন, তাহলে বড় ধরনের রোগ বিপদ আপদ থেকে বেঁচে থাকবেন। আল্লাহ হাফেজ।